হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো দুধের মধ্যে বেসন গুলে মজাদার ইউনিক একটা মিষ্টি তৈরির রেসিপি। বাজার থেকে চড়া দামে মিষ্টি না কিনে শুধুমাত্র দুই কাপ বেসন আর দুধ দিয়ে ইউনিক এই মিষ্টিটি তৈরি করে দেখতে পারেন। বেসন দিয়ে তৈরি আজকের মিষ্টিগুলো যদি আপনি কাউকে তৈরি করে খাওয়ান, সে কিন্তু প্রশংসা না করে থাকতেই পারবে না। তাই ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক বেসন দিয়ে তৈরি আজকের মিষ্টিগুলো কিভাবে তৈরি করছি। প্রথমে এখানে দেখুন একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ বেসন। বেসনের পরিমাণটা যার যার পছন্দ মতো নিয়ে নেবেন, অর্থাৎ মিষ্টি কীরকম তৈরি করবেন সেই অনুযায়ী আমাদের বেসনটা নিয়ে নিতে হবে। এখন আমরা একটা ব্যাটার তৈরি করব, তার জন্য এর মধ্যে আমি এক কাপ পরিমাণ দুধ অ্যাড করে দিচ্ছি। তারপর একটা হুইস্কের সাহায্যে নেড়ে চেড়ে ব্যাটারটা তৈরি করে নিব। আর এখানে আমি দুধটাকে কিন্তু একবারে অ্যাড করছি না, অল্প অল্প করে অ্যাড করব আর এই ব্যাটারটাকে তৈরি করে নিব। বেশি পরিমাণের দুধ একবারে অ্যাড করে ফেললে ব্যাটারের ঘনত্বটা কিন্তু বোঝা যাবে না, তাই অল্প অল্প করে অ্যাড করব আর এই ব্যাটারটাকে আমরা তৈরি করে নিব। ব্যাটার তৈরি করার লাস্টে আমি বলে দিব এখানে আমার কতটুকু দুধ লেগেছিল। দেখতেই পারছেন ব্যাটারটা কিন্তু এই মিক্সিং বোলটাতে গুলিয়ে নেওয়া একটু অসুবিধা হচ্ছে, তার জন্য আমি একটা বড় মিক্সিং বোলে এই ব্যাটারটাকে নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন বড় মিক্সিং বোলটাতে ব্যাটারটা ট্রান্সফার করে নেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি এই ব্যাটারটার মধ্যে অ্যাড করে দিব ওয়ান ফোর টিস্পুন লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন, তবে মিষ্টি জাতীয় খাবারে অল্প পরিমাণ লবণ অ্যাড করলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়। তারপর এই ব্যাটারটার মধ্যে আবার আমি কিছুটা পরিমাণ দুধ অ্যাড করে দিচ্ছি আর হুইস্কের সাহায্যে এই ব্যাটারটাকে আবারও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এখানে কিন্তু আমি কোনো রকম কাঁচা দুধ ইউজ করিনি, দুধটাকে আমি আগেই খুব ভালোভাবে জাল করে নিয়েছিলাম। এখন এই ব্যাটারটাকে আমাদের খুব ভালোভাবে বিট করে নিতে হবে। মিষ্টির জন্য এই ব্যাটারটা তৈরি করার ক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনো প্রকার লাম্পস না থাকে। আমি তিন থেকে চার মিনিট অনবরত বিট করে এই ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। মিষ্টির জন্য ব্যাটারটা আমাদের একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। আর এখানে আমার মিষ্টি তৈরি করার জন্য এই ব্যাটারটা তৈরি করতে দুই কাপের মতো দুধ লেগেছে। আমি ব্যাটারের ঘনত্বটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা কিন্তু আমাদের একটু দেখেই বুঝে নিতে হবে।
দিচ্ছি।
আজকের মিষ্টির জন্য আমাদের ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন এই ব্যাটারটা সেট হওয়ার জন্য একটা সাইডে রেখে দিব পাঁচ মিনিটের জন্য।
তারপর এখানে দেখুন আমি একটা স্কোয়ার শেপের সার্ভিং ডিশ নিয়েছি। এটার মধ্যে আমি মিষ্টিগুলো সেট করব। আপনারা চাইলে অন্য যে কোনো স্কোয়ার শেপের মোল্ড নিয়ে নিতে পারেন। তারপর এটার মধ্যে আমি একটা লেখালেখির কাগজ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বেকিং পেপারটা নিতে পারেন। আমার হাতের কাছে বেকিং পেপার নেই, তাই আমি লেখালেখির কাগজটা নিয়েছি। এখন এই কাগজটার মধ্যে আমি এক টেবিল চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। তারপর হাতের সাহায্যে ঘিটাকে আমি খুব ভালোভাবে পেপারটার মধ্যে লাগিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন ঘিটা খুব ভালোভাবে পেপারের মধ্যে আমার লাগানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঠবাদাম কুচি। আপনারা চাইলে এখানে কাজু বাদাম কাঠবাদাম মিক্স করেও এখানে অ্যাড করতে পারেন। আবার চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস এখানে নেওয়া যাবে। এখন আমি বাদামগুলোকে এই সার্ভিং ডিশটার মধ্যে খুব ভালোভাবে একটু ছড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো সেট করার জন্য সার্ভিং ডিশটা আমাদের একদম পারফেক্টভাবে রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিব আর মিষ্টিগুলো আমরা তৈরি করতে চলে যাব। তারপর এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে কিন্তু বাটার নিতে পারেন, তবে এখানে কিন্তু তেল নেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টির আসল টেস্টটা নষ্ট হয়ে যাবে। তারপর ঘিটা যখন হালকা গরম হতে শুরু হবে, এরপর আমি এর মধ্যে আমরা যে আগেই বেসনের ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ বেসনের ব্যাটারটা আমাদের প্যানের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা হাতার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে বেসনের ব্যাটারটাকে ঘিয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমাদের কোনোভাবেই নাড়ানাড়িটা বন্ধ করা যাবে না, তা না হলে কিন্তু বেসনের ব্যাটারটা দলা পাকিয়ে যাওয়ার চান্স থাকবে। বন্ধুরা, অনেক রকমের মিষ্টি তো তৈরি করেছেন, একদিন দুধের মধ্যে বেসন গুলে এভাবে মিষ্টি তৈরি করে দেখুন। আগে কখনো এই মিষ্টিগুলো খাওয়া হয়নি। আপনি যদি এই মিষ্টিগুলো একদিন বানান আবারও বানাতে ইচ্ছে করবে। এগুলো খেতে এতটাই টেস্টি হয়, আর আপনি যাকেই খাওয়াবেন সে কিন্তু প্রশংসা না করে থাকতেই পারবে না। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর বন্ধুরা, বেসনের এই ব্যাটারটা জাল করার ক্ষেত্রে আমাদের কিন্তু চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। অতিরিক্ত হিটে এটাকে জাল করলে তাহলে কিন্তু তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর এটা যদি তলানিতে লেগে যায় তাহলে কিন্তু মিষ্টির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তাই আমাদের মিডিয়াম হিটে একটু সময় নিয়ে এটাকে জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেসনের ব্যাটারটা অনবরত নাড়তে নাড়তে এটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে আমি অ্যাড করে দিব দু টেবিল চামচ সুজি। এখানে আমি চিকন দানা সুজিটা নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন মিষ্টিগুলো তৈরি করার ক্ষেত্রে চিকন দানা সুজিটাই নেওয়ার জন্য। তারপর আবারও একটা হাতার সাহায্যে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এটাকে আমি একদম লো হিটে খুব ভালোভাবে অনবরত নেড়েচেড়ে জাল করে নিব।
আর এটাকে আমরা ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে থাকা অতিরিক্ত পানিটা একদম শুকিয়ে যায়। আমি একটু সময় নিয়ে দশ থেকে বারো মিনিট অনবরত নেড়ে চেড়ে এই বেসনের ব্যাটারটাকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। আর দেখতেই পারছেন বেসনের মিশ্রণটা কিন্তু অনেকটাই ঝুরঝুরে হয়ে গিয়েছে আর পানিটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন আমি মিষ্টির এই মিশ্রণটাকে চুলার একদম লো হিটে বসিয়ে রাখবো। আর পাশে অন্য একটা চুলাতে আমরা মিষ্টির জন্য একটা শিরা তৈরি করব। তার জন্য এখানে দেখুন একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তারপর এই চিনির মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। অর্থাৎ এখানে আমি যতটুকু চিনি নিয়েছি তার ডাবল আমি এখানে পানি অ্যাড করছি। পানিটা অ্যাড করা হয়ে গেলে এখন আমি একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে পানির সাথে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন নেড়েচেড়ে চিনির সাথে পানিটাকে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এই চিনি শিরাটাকে আমাদের খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর আজকের মিষ্টি তৈরি করার জন্য আমরা একটু ঘন করে এই শিরাটাকে তৈরি করে নিব, তবে অনেক বেশি ঘন করে ফেলা যাবে না। শিরাটা ফুটে ওঠার পর আমি তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিব। বন্ধুরা দেখতেই পারছেন চিনি শিরাটা আমার খুব ভালোভাবে ফুটে উঠেছে। আর এই শিরাটাকে আমি তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে জাল করে নিয়েছি। মিষ্টির জন্য আমাদের শিরাটা একদম পারফেক্টভাবে রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর এই শিরাটাকে আমরা চুলা থেকে নামিয়ে নিব। তারপর এই শিরাটাকে আমরা সঙ্গে সঙ্গে বেসনের মিশ্রণটাতে অ্যাড করে দিব। দেখতেই পারছেন চিনি শিরাটা বেসনের মিশ্রণের মধ্যে অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমি আবারও একটা হাতার সাহায্যে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে আমরা মিষ্টির জন্য একটা সফট do তৈরি করে নিব। বন্ধুরা বেসন দিয়ে এভাবেও যে মিষ্টি তৈরি করা যায় এই রেসিপিটি দেখার পর সত্যিই কিন্তু অবাক হয়ে যাবেন। আর দেখলে কিন্তু এই মিষ্টিগুলো বানাতে ইচ্ছে করবে। স্বাদের ক্ষেত্রে কি বলবো, এই মিষ্টিগুলো খেতে হয়েছে অনেক টেস্টি। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আর অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে চান না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। দেখতেই পারছেন আমি অনবরত নেড়েচেড়ে বেসনের মিশ্রণটাকে খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। আর এখন কিন্তু এর মধ্যে থাকা অতিরিক্ত পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে আর ডোটাও আমাদের একদম সফটভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর এই প্যানটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর মিষ্টির মিশ্রণটা আমরা সঙ্গে সঙ্গে আমরা যে মোলটাকে তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে নিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো সেট করলে এতে করে মিষ্টির মধ্যে কোনো রকম ক্র্যাক থাকবে না আর মিষ্টিগুলো অনেক সুন্দরভাবে সেট হবে।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ মিশ্রণটা আমাদের মোল্ডের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা চামচের সাহায্যে এই মিষ্টির মিশ্রণটা মোল্ডের চারপাশ খুব ভালোভাবে সমান করে ছড়িয়ে দিচ্ছি। এই কাজটি আপনারা হাতেও করতে পারেন, তবে এই অবস্থায় যেহেতু গরম রয়েছে তাই আমি চামচের সাহায্যে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিষ্টির মিশ্রণটা মোল্ডের চারপাশ আমাদের খুব ভালোভাবে ছড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে এভাবেও মিষ্টিগুলো কেটে পরিবেশন করে নিতে পারেন, তবে মিষ্টিগুলো যেন খুব ভালোভাবে সেট হয় তার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য। এখন আমি এটাকে মোল্ড আউট করে নিব। মিষ্টিটা মোল্ড আউট করা কিন্তু খুবই সহজ, যেহেতু এটার নিচে আমরা পেপার অ্যাড করেছি তাই এটা কিন্তু মোল্ড আউট করতে কোনোই অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছেন মিষ্টিটা মোল্ড আউট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা নাইফের সাহায্যে কেটে আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের মন মতো যে কোনো শেপে মিষ্টিটাকে কেটে নিতে পারেন, তবে আজকের মিষ্টিগুলো আমি স্কোয়ার শেপ করে কেটে নিব। এতে করে মিষ্টিগুলো দেখতেও অনেক ভালো লাগবে আর যে কেউ মিষ্টিগুলো খেতে চাইবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো আমাদের কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন মিষ্টিগুলো দেখতে কি অসম্ভব সুন্দর হয়েছে। বাজার থেকে চড়া দামে মিষ্টি না কিনে এভাবে কিন্তু খুব সহজেই মিষ্টি তৈরি করে নিতে পারেন। মাত্র দুই কাপ বেসন আর এক কাপ দুধ দিয়ে এক কেজির মতো মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই মিষ্টিগুলোকে একটা প্লেটে তুলে আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। একদম সহজ করে ঘরে থাকা বেসন আর দুধ দিয়ে মজাদার আর ইউনিক একটা মিষ্টি তৈরি করে দেখিয়েছি। বন্ধুরা, দেখতেই পারছেন মিষ্টিগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। এগুলো শুধু দেখতেই লোভনীয় নয়, খেতেও হয়েছে অনেক টেস্টি। আমি একটা ভেঙে ভিতরটাও দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। ইউনিক আর মজাদার এই মিষ্টিগুলো আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আশা করছি আমার আজকের সুস্বাদু মিষ্টি তৈরির রেসিপি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।